সূর্য তারও মিশকার সন্তানকে নিয়ে গেল ডক্টর চক্রবর্তী অর্থাৎ অর্জুনের কাছে। আর ওইদিকে অর্জুনের পাশে বসেছিল দীপা। দীপাকে দেখে তো হতবাক হয়ে গেল সূর্য। সূর্য কিছুই বুঝতে পারল না। আর তখনই অর্জুন পরিচয় করিয়ে দিল দীপা তার বন্ধু। তার এই কথাতে এক মুহূর্তের জন্য হতবাক হয়ে গেল মিশকাও, কারণ মিশকা মনে মনে ভাবতে লাগলো তাহলে তো এবার অর্জুন দীপাকে সাহায্য করার জন্য তার খেলাটা ধরে ফেলবে, তার সন্তানের অসুস্থতা নিয়ে যেই ব্ল্যাকমেলটা সে করছে সবটাই জানিয়ে দেবে সূর্যকে। হ্যাঁ প্রিয় দর্শক, এমনটাই দেখা যাবে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে। দীপা যে ভয়টা করছিল তার মেয়েদেরকে সূর্যই কাস্টাডি পাবে, সেই ভয়টা কাটিয়ে দিল অর্জুন। অর্জুনের মতো ভালো মানুষ আর একটা হয় না। সে দীপাকে এতটাই ভালোবাসে, দীপাকে ভালোবেসে সেই প্রতিটা মুহূর্ত বেঁচে আছে। অর্জুন দীপাকে বলল, মিশকা সেনের সন্তানের চিকিৎসার দায়িত্ব পুরোটাই আমার উপরে। আমি জানি মিশকা কিভাবে মা হয়েছে, আর এভাবে মা হলে সন্তানকে তার বাবার অধিকার দিতেই হবে, এরকম কোনো আইন কোথাও নেই। তাই আমরা চাইলেই মিশকা আর তার সন্তানকে সেনগুপ্ত বাড়ি থেকে আলাদা করে দিতে পারি, সূর্যের জীবন থেকে আলাদা করে দিতে পারি। কিন্তু দীপা বলল, আমার সাথে ওই ছোট শিশুটার কোনো বিরোধ নেই, আমি চাই আমার সন্তানরা যেন আমার কাছ থেকে আলাদা না হয়। আমি সব ছাড়তে পারবো, কিন্তু আমার মেয়েদেরকে ছাড়তে পারবো না। তখন অর্জুন বলে, এ বিষয়ে তুই চাইলে আমি তোকে সাহায্য করতে পারবো। দীপা বলল, আমি কারোর সাহায্য চাই না। তারপর সে সেখান থেকে চলে যায় লয়ারের কাছে। এদিকে সূর্যও যায় লয়ারের কাছে। দীপার লয়ার দীপাকে জানায় এই কেসটা লড়তে হলে অনেক টাকার দরকার, যেহেতু দীপার কোনো ইনকাম সোর্স নেই, তাই এই কেসে তার জয়ী হওয়াটার খুব সম্ভাবনা নেই। সূর্য আর দীপা যখন লয়ারের কাছ থেকে বের হচ্ছিল তখন তাদের দেখা হয়ে যায়। সূর্য বলে, আমরা কি এই লড়াইটা থামাতে পারি না? আবার কি আগের মতো সবটা ঠিক করে দিতে পারি না? দীপা বলে, তাহলে আপনি আমাকে নিয়ে অনেক দূরে চলে যেতে পারবেন? সূর্য কোনো উত্তর দেয় না। দীপা বুঝতে পারে সূর্য এটা করতে পারবে না। তখন দীপা রেগে গিয়ে বলে, আমি কতটা নির্লজ্জ, এত কিছুর পরেও আমি আবার আপনাকে নিয়ে ভাবছি। আপনি শুধু ভাবছেন কিভাবে আমার থেকে মেয়েদেরকে আলাদা করা যাবে, আপনি আমাকে নিয়ে ভাবছেন না। একথা বলে দীপা সেখান থেকে চলে যায় আর সূর্য তার পেছনে পেছনে দৌড়াতে থাকে। কিন্তু দীপা সেখান থেকে চলে যায় আর অর্জুনের কাছে গিয়ে বলে, যেভাবেই হোক আমাকে আমার মেয়েদের কেসটা লড়তেই হবে। তখন অর্জুন দীপাকে কথা দেয় সে দীপাকেই জয়ী করবে। এদিকে মিশকার সন্তান অসুস্থ হয়ে পড়লে তারা অর্জুনের কাছে নিয়ে যায় আর সেখানে গিয়ে দেখে অর্জুনের পাশে দীপা বসে আছে। অর্জুনের পাশে দীপাকে দেখে চমকে যায় মিশকা আর মনে মনে ভাবে, অর্জুন দীপার বন্ধু, তাহলে তো এবার আমার সন্তানের দুর্বলতা অর্জুন জানতে পেরে যাবে আর আমার ব্ল্যাকমেইল করার খেলাটাও শেষ হয়ে যাবে। তো প্রিয় দর্শক, তোমরা এটাই চাও তো মিশকা এবার ভয় পেয়ে পিছিয়ে আসুক? তারপর কমেন্টের মাধ্যমে আমাকে জানাও আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকো।